ছোট বাচ্চাটি কীভাবে পাইপের ভিতর আটকা পড়ছে দেখুন একবার। এই জন্য ছোট বাচ্চাদের একা একা ছেড়ে দেওয়া হয় না। ছোট বাচ্চারা খেলাধুলা করতে গিয়ে কত রকম বিপদের সম্মুখীন হয় দেখেন। এই ঘটনাটা ঘটেছে নওগাঁ জেলায়। এই মানুষগুলি বাচ্চাটিকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু বাচ্চাটি এমনভাবে আটকে গেছে সেখান থেকে বের করা খুবই কঠিন হচ্ছে। আপনাদের বাচ্চাদের সাবধানে রাখবেন, একা একা কোথাও যেতে দিবেন না। বিপদ কখনো বলে কয়ে আসে না। বাচ্চাটি বেঁচে আছে নাকি মরে গেছে সেটা এখনও বোঝা যাচ্ছে না। বাচ্চাটি একটুও নড়াচড়া করে নাই। এরকম ঘটনা যেন আর না ঘটে, সবাই সাবধান থাকবেন। কত ছোট পাইপের বাচ্চাটি আটকে গেছে। এই ছোট পাইপে আটকানোর জন্য বাচ্চাটি মারা গেছে। আপনাদের বাচ্চাকে সাবধানে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ছোট বাচ্চাটি কীভাবে পাইপের ভিতর আটকা পড়ছে দেখুন একবার। এই জন্য ছোট বাচ্চাদের একা একা ছেড়ে দেওয়া।